মর্নিং বন্ধুরা, welcome to welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাপি হোলি। আজকে যেহেতু আবির ঠাকুরের চরণে আবির দেওয়া হয়েছে, তো চলো দেখবে ঠাকুরের পুজো টুজো হয়েছে। আজকে আমি পিসি বাড়িতে এসেছি, কালকে বিকেলবেলা এসেছি, কেননা পিসি বারবার বলছে আয় আয়, তা চলে এসেছি। কি করবো, বাড়িতে ছুটি যেহেতু, তো চলে আসলাম, যেহেতু কাছে তার জন্য। তা চলো দেখতে পারবে আজকে ঠাকুরের চরণে আবির দেওয়া হয়ে গেছে, পুজো টুজো হচ্ছে। এই যে দেখেছো কি সুন্দর সাজিয়ে পুজো দেওয়া হচ্ছে ঠাকুরের এখানে। পিসি পুজো দিচ্ছে, পিসি বাড়িতেই চলে এসেছি যেহেতু। ভাই ঘুমোচ্ছে, আর এদিকে সবাই আমরা বসে রয়েছি। এই যে পিসাও বসে রয়েছে। যেহেতু পিসি বাড়ি চলে এসেছি তার জন্য তোমাদের সাথে আজকে পিসি বাড়ির ভিডিওটাই শেয়ার করব। এটা আমার ছোট পিসির বাড়ি। তাই এই যে ওদের বাইরে দেখো কি রোদ, প্রচণ্ড রোদ। তাই এই ঘরটা ফাঁকা যখন, এই ঘরেই এখন একটু বসি, তাই বসে তোমাদের সাথে একটু কথা বলি দুই একটা। আর দেখো ওদের বাড়িতে প্রচণ্ড গাছপালা আছে, দেখেছো বন্ধুরা। সকালে খাবার নিয়ে বসে পড়েছি। সকালের খাবার হচ্ছে এই দেখো, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ আর ভাত। আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ভাত। সকালে টিফিন খাওয়া হচ্ছে আমাদের। খাওয়া দাওয়াটা সেরে নিই, যা যা হবে, যেহেতু আজকে গ্রহণ লেগে যাবে তাড়াতাড়ি এখনই খেয়ে নিচ্ছি, আর যা যা হবে বিকালে, তা তোমাদের সাথে বিকালের গুলোই শেয়ার করবো। আর কিন্তু ভিডিও এখন করবো না, আবার পরে। আমি দিদি হবো, দিদি। এই দিদা ডাকে, এই দিদা ডাকে। বন্ধুরা হ্যাপি হোলি। তা হোলি খেলতে বসে পড়েছি আজকে, যেহেতু খাওয়া দাওয়া সকালবেলার হয়ে গেছে।
এই যে আমার চুন্নি।
আর এই যে চুন্নিকে দেখতে চেয়েছো, এই যে চুন্নি।
হ্যাঁ,
আর মুন্নি নাই, মুন্নি তার বাড়িতে অনুষ্ঠানে আছে।
আর এই যে চুন্নি, চুন্নির বর, এই যে,
আমাদের একটু কষ্ট হচ্ছে বন্ধুরা, আমাদের একটু কষ্ট হচ্ছে যেহেতু মুন্নি নেই, চুন্নির সাথে রয়েছি এই বছরটা, চুন্নির সাথে কাটাতে চাই, তাই চুন্নির বাড়িতে এসে কাটাচ্ছি।
এই যে চুন্নির
তা হোলিটা যাতে সবার ভালো কাটুক আমরা এটাই চাই, সবাই ভালো করে কাটিও। পিসি জানে না, পিসি যেহেতু জানে না, সকালবেলায় আমরা এসে হাজির হয়ে গেছি, সারপ্রাইজ দেওয়া হয়েছে। হ্যাপি হোলি। দেখো দুজন মিলে রং খেললো, খেলার পরে এখন দেখো সাবান ঘষাঘষি চলছে দুইজনের, দেখেছো তো? এগুলো হচ্ছে ভালোবাসা, প্রেম, কিরকম প্রেম দিচ্ছে দুইজনের প্রেম।
এটি হচ্ছে প্রেম,
দেখো না, দেখলে তাহলে আমারই রাগ হয়। উম জইলাম, দেখে তো দুজনেই চান করছে, দেখো খেললো দুজনেই, আবার দুইজনেই এখন দুইজনটা চান করাচ্ছে।
প্রেমটাই জ্বললে ওঠে। ও।
বাহ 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 বাহ। এ দিদার মাথায় দিল জল ঢেলে, দেখ দিদারও চান করাই দিচ্ছে। বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। হ্যাঁ দে, শিব পার্বতী চান হচ্ছে, শিব পার্বতী।
এই দেখো, আমি আমার দিদার সাথে রং খেলতে গিয়ে দিদা পায়ে ব্যথা পেয়েছে, তার জন্য দিদার পায়ে বরফ দিয়ে দিচ্ছি দেখো।
চাউমিন খাচ্ছি, ওই দেখো বাবা খাচ্ছে, এই দেখো
চাউমিন বানিয়েছে, এটা বিকালের টিফিন খাচ্ছি।
আমিও বিকালে টিফিন খাচ্ছি, মা আসছে একটু পরে খেয়ে।